স্বামী আসছে দুই মাসের জন্য।
দুই মাসের জন্য। দুই মাসের জন্য আসার পর আল্লাহর রহমতে কয় মাসে ওষুধ খাইছো বাচ্চা হওয়ার জন্য?
দুই মাস।
দুই মাস। দুই মাসে ওষুধ খেয়ে আল্লাহর রহমতে এখন তোমার পজিটিভ চলে আসছে।
জি, পজিটিভ।
লিজা, তুমি আমাকে দুইটা কথা বলো, তোমার বিয়ে হয়েছে সাত বছর, আলহামদুলিললাহ।
জি।
এর মধ্যে তোমার একটা ছয় বছরের বাচ্চা আছে, তোমার স্বামী তো প্রবাসী।
জি। জি, প্রবাসী।
আচ্ছা, প্রবাসী। এরপর তুমি আমার কাছে বাচ্চা দুই নম্বর একটা বাচ্চা নেওয়ার জন্য চিকিৎসায় আসছিলা।
জি।
তুমি আমার কাছে কয় মাস চিকিৎসা করছো?
পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস চিকিৎসা করছো, কিন্তু তোমার স্বামী আসছে কতদিন আগে?
স্বামী আসছে দুই মাসের জন্য।
দুই মাসের জন্য। দুই মাসের জন্য আসার পর আল্লাহর রহমতে কয় মাসে ওষুধ খাইছো বাচ্চা হওয়ার জন্য?
দুই মাস।
দুই মাস। দুই মাসে ওষুধ খেয়ে আল্লাহর রহমতে এখন তোমার পজিটিভ চলে আসছে।
জি।
আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, সবাই তো একটা বাচ্চা চায়। প্রবাসীরা বিয়ে হয়ে যায় পাঁচ ছয় বছর হয়ে যায়, কিন্তু স্বামীরা সময় দিতে পারে দুই মাস তিন মাস করে। দেখা যাচ্ছে ওই সময়ের মধ্যে গর্ভের সন্তান না আসলে তারা খুব টেনশন করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে কোনো জাদু নেই, এটা আল্লাহর একটা রহমত এবং কিছু জটিল হিসাব নিকাশ যে তোমার ডিম্বাণুটা বড় হচ্ছে কিনা, এটা কিছু জটিল কিছু সমস্যা থাকে, সেটা যদি আমরা চিকিৎসাটা করে ফেলতে পারি আগে ভাগে, তাহলে ডিম ফুটো ওষুধ দিলে সেটা বেশিরভাগ সময় কাজ করে।
জি। জি।
তো আমরা তোমার কথাটা এই কারণে রেকর্ড করতে, যাতে আমাদের ভিডিওটা দেখে অনেক মারা মনে করে তাদের আগে ভাগে ডাক্তারের কাছে যেতে হবে, গিয়ে সমস্যাটা সমাধান করতে হবে।
জি।
যেমন দেখো, তুমি আল্লাহর রহমতে মাত্র দুই মাসে ওষুধ খেয়ে কি হয়েছে, কনসিভ করে করে ফেলছো।
জি। জি, কনসিভ করছি।
তোমার কি কি সমস্যা ছিল বলো তো? হরমোনের সমস্যা ছিল, তারপর মাসিকের সমস্যা ছিল, মাসিকের সমস্যা ছিল।
হরমোনের সমস্যা, রক্তের সমস্যা। জি।
তোমার স্বামী কি সমস্যা ছিল?
ডায়াবেটিস, তারপরে হ্যাঁ, শুক্রাণু সমস্যা।
শুক্রাণুর সমস্যা ছিল। কিন্তু উনি অনেক ভাগ্যবান, আমি বলবো যে আমার অনেক রোগী আছে কিন্তু এত সহজে আসে না।
জি। আমরা তো আশা ছাড়ি দিছি। আপনি অনেকগুলো টেস্ট দিছিলেন, ওনাকে বলেছি আর পারবো না চিটাগং যাইতে। ওই অল্প কয়েকদিনে, হ্যাঁ, উনি ছাব্বিশ তারিখে চলে গেছে।
এরকম বলে দিছিলাম আমি, এরকম বলে দিছিলাম।
না, আপনি অনেকগুলো টেস্ট দিচ্ছেন, তারপরে ওষুধ তো খাইছে, টেস্টগুলো আমরা করাই নাই।
হ্যাঁ হ্যাঁ
মানে উনিও বলছে, ওই যে উনি বলছে সামনের বছর ট্রাই করতে, তো আমরাও বলছি সামনের বছর ট্রাই করবো আল্লাহর রহমতে এখন।
হ্যাঁ শুনুন, সামনে বছর কিন্তু আল্লাহর রহমত এখন আল্লাহ মিলাই দিছে। দেখছো, বললাম না, এখানে হচ্ছে একটা আল্লাহর রহমত আর ম্যাজিক।
জি।
আমরা বলবো কার হাতে, আমরা বলি কি জানো, ম্যাচের কাঠি মারতে মারতে টুস করে আগুনটা জ্বলবে, কার হাতে জ্বলবে কেউ জানে না।
তবে আপনার ওষুধগুলো আমরা একদিনও মানে মিস দিই নাই, উনিও খাইছে আমরাও খাইছি।
আল্লাহর রহমতে এখন তোমার বাচ্চা পজিটিভ চলে আসছে, বাচ্চা ঘরও চলে আসছে। যেহেতু তোমার হাই ডায়াবেটিস, এখন তোমার সামনের দিনটা আল্লাহ তোমাকে যেন সহজ করে দেয়, তোমার জন্য দোয়া রইলো।
প্রেশার ম্যাডাম?
হ্যাঁ, প্রেশারটা আমি লিখে দিচ্ছি, প্রেশারটা আমি চেক করে দিছি, এখন একটু নর্মাল পাইছি, আমি পরেরটা তোমাকে বুঝে বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? ডায়াবেটিসের বিষয়টা তো তোমাকে শিখাই দিলাম, এটা অবশ্যই একশো পার্সেন্ট খেয়াল রাখতে হবে, কেমন?
জি।
যতক্ষণ পর্যন্ত বাচ্চার হার্টবিট আসতেছে না আমাদের একটু টেনশন তো থাকে, হ্যাঁ, তবে এখনো হার্টবিট আসার সময় হয়নি, ইনশাল্লাহ সব কিছু সহজ হয়ে যাবে।
জি। না, এখনো তো অল্প দিন।
হ্যাঁ, এখনো সময়টা পার হয় নাই। তবে আমাদের যে মেসেজ সেটা কি বলো, সেটা হচ্ছে অনিয়মিত মাসিক, হাই ডায়াবেটিস, হাজব্যান্ডের শুক্রাণু সমস্যা, ওনার জটিলতা, সব কিছু নিয়ে ওষুধ মাত্র দুই মাসের মধ্যে গর্ভের সন্তান আসছে।
অনিয়মিত মাসিক।
কিন্তু তার আগে তুমি আমার কাছে পাঁচ মাস চিকিৎসা করছো, তোমার রোগের আমরা সমাধান করছি, তাই না?
জি।
সেটা কারেকশন হওয়ার পরে তো গর্ভের সন্তানটা আসছে ইনশাল্লাহ।
তিন মাস তার আগে।
তার আগে মাত্র তিন মাস, ও মাত্র তিন মাসের চিকিৎসা।
তিন মাস।
যাই হোক, আলহামদুলিললাহ।
জি।
তাহলে তোমার জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ ভরসা।
জি।
তুমি আমাদের সবার রোগীদের জন্য দোয়া করে দিবা।